নমস্কার। আজকে বৃশ্চিক রাশির বিষয় নিয়ে কথা বলবো। বৃশ্চিক রাশির একটি খুব গুরুত্বপূর্ণ সময় আসতে চলেছে, বৃশ্চিক রাশির একটি দারুণ সময় আসতে চলেছে, বৃশ্চিক রাশির জন্য একটি বিশেষ সময় আসতে চলেছে এবং এই সময়টি বৃশ্চিক রাশির মানুষদেরকে কিন্তু অবশ্যই বেশ কয়েকটি জায়গায় লাভ দিয়ে যাবে। বৃশ্চিক রাশির মানুষদের মুখে হাসি ফুটবেই ফুটবে। বহু বৃশ্চিক রাশির মানুষরা কমেন্টস করে যে দাদা আপনি তো বলছেন ভালো সময় আসবে, কিন্তু ভালো সময় তো আমরা পাচ্ছি না। তারও বেশ কয়েকটি কারণ রয়েছে। এখানে মাথায় রাখবেন যে আপনি যে কথাটি বলছেন সেটাও ঠিক, আবার একজন জ্যোতিষী যদি বলে থাকেন যে ভালো সময় আসছে, তারাও কিন্তু খুব একটা মিথ্যে কথা বলছে না, তারাও বিশেষ কিছু যোগের উপর দাঁড়িয়ে কথা বলছে। তাহলে সম্পূর্ণ অনুষ্ঠানটিকে দেখে আগে বুঝে নিন যে ভালো সময়টি কবে থেকে আসছে এবং তার সঙ্গে সঙ্গে এটাও বুঝে নিন কী কারণে আপনি ভালো সময়ে লাভ সর্বদা উঠাতে পারেন না। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট। এবং আপনারা যদি অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। বৃশ্চিক রাশি একটি মঙ্গল প্রভাবিত রাশি এবং বৃশ্চিক রাশির জীবন স্ট্রাগলের জীবন। বৃশ্চিক রাশির জীবন প্রচণ্ড সংঘর্ষের জীবন। বৃশ্চিক রাশি কিন্তু অবশ্যই একটি খুব ভালো রাশি। বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু অত্যন্ত ভালো ব্যবহার এদের মধ্যে দেখতে পাওয়া যায়, অত্যন্ত বুদ্ধিমান মানুষ হয়। হ্যাঁ, কোনো কোনো সময় রাশিটি পীড়িত হয়ে গেলে পরে এদের মাথা গরমের প্রবলেম চলে আসে, তবে এরা কিন্তু খুব দিল দরদি মানুষ হয়, মানুষকে সর্বদা সহযোগিতা করার চেষ্টা করে। শুধু মানুষকে নয়, এরা পরিবারের পাশেও কিন্তু সর্বদা দাঁড়াবার চেষ্টা করে। বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু কয়েকটি জায়গায় সমস্যার মধ্যে পরে বেশিরভাগ সময় দেখা যায়, সেটা বিবাহিত জীবন হতে পারে। কোনো কোনো বৃশ্চিক রাশির ক্ষেত্রে কর্মকেন্দ্রিকও বেশ কিছু সমস্যা চলে আসে। আসলে বৃশ্চিক রাশির যে কোনো দিকেই সমস্যা চলে আসে বলে মনে করে বৃশ্চিক রাশির মানুষেরা, কিন্তু এরকম সর্বদাই যে হয় তা নয়। তবে তার পেছনে কিছুটা ঘটনা বা কাহানি রয়েছে। তবে আমি সেই সমস্ত দিকে যাব না। বৃশ্চিক রাশি নিয়ে নানান দৃষ্টিভঙ্গির অনুষ্ঠান আপনারা হয়তো দেখেছেন। তবে আমি আজকে বলবো যে বিশেষ সময়টি কবে? বিশেষ সময়টি আসছে কিন্তু এই জানুয়ারি মাসে, অর্থাৎ 28শে ডিসেম্বর থেকে 27শে জানুয়ারি অবধি শুক্র কিন্তু বৃশ্চিক রাশির চতুর্থ ঘরের মধ্যে গিয়ে অবস্থান করবে এবং এইটাই কিন্তু বৃশ্চিক রাশির জন্য একটি প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াবে। এবং বছরের প্রথম অর্থাৎ 2025-এর জানুয়ারি মাস থেকে বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু খুব ভালো লাভ ওঠাতে পারবে। তাহলে কোন কোন দিকে লাভ আসবে? এখানে কিন্তু দেখা যাচ্ছে কর্মকেন্দ্রিক লাভ কিন্তু সব থেকে বেশি আসবে। আর বিশেষ করে যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষরা ব্যবসার সঙ্গে কানেক্টেড, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যাধিক লাভ আসার একটি সংযোগ তৈরি হয়ে যাচ্ছে। যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষরা নতুন কর্মপ্রাপ্তির চেষ্টা করছে তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু অ্যাডভান্টেজ আসছে। এবং তার সঙ্গে সঙ্গে এই শুক্র এবং শনির কম্বাইন যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষরা নতুন বাড়ি বা ফ্ল্যাট কিনতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটি সুবর্ণ সুযোগ আসছে জানুয়ারি মাসে। এবং তার সঙ্গে সঙ্গে যারা বৃশ্চিক রাশির মানুষ এবং বিবাহ করার চেষ্টা করছে তাদের ক্ষেত্রে বিবাহেরও একটি সংযোগ কিন্তু তৈরি করছে এই জানুয়ারি মাস। জানুয়ারি মাসের মধ্যে আরও কয়েকটি প্লাস পয়েন্ট ঘটছে, আরও কয়েকটি নতুন নতুন যোগ ক্রিয়েট করছে, যেই যোগগুলো কিন্তু বৃশ্চিক রাশির মানুষকে অনেকটাই অ্যাডভান্টেজ দেবে। তাহলে সেটা কি? প্রথম যেটা বলবো সেটা হচ্ছে রবির অবস্থান। 14 জানুয়ারি থেকে রবি কিন্তু মকর রাশির মধ্যে গিয়ে অবস্থান করবে এবং এটি কিন্তু বৃশ্চিক রাশির জন্য একটি খুব গুরুত্বপূর্ণ সময় হয়ে উঠতে হবে। কারণ রবি কিন্তু বৃশ্চিক রাশির জন্য দশমপতি হয়ে ফোর্থ হাউসে চলে আসবে এবং ফোর্থ হাউসে এসে কিন্তু যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষরা সরকারি কাজের জন্য চেষ্টা করছে, যদিও বা সরকারি চাকরির একটুখানি সমস্যা রয়েছে, সরকারি চাকরি প্রাপ্তি করাটা খুব কঠিন, মানে সরকারি চাকরিই নেই, তবে বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু উচ্চপদে চাকরিতে আসীন হতে পারে। বিভিন্ন দেখা যাচ্ছে বিভিন্নভাবে বৃশ্চিক রাশির মানুষরা যদি কম্পিটিটিভ এক্সামের দিকে এগোয় কোনো চাকরির ক্ষেত্রে, সেই দিকেও প্লাস পয়েন্ট দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও বৃশ্চিক রাশির কিন্তু পড়াশোনাও ভালো হবার চান্স রয়েছে যারা পড়াশোনার মধ্যে রয়েছে। বেশিরভাগ বৃশ্চিক রাশির কিন্তু মনের একটি বড় ইচ্ছা পূরণ হয়ে যাবার কিন্তু খুব বড় সম্ভাবনা রয়েছে জানুয়ারি মাসে। বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু হঠাৎ কিছু অর্থপ্রাপ্তিরও যোগ ক্রিয়েট করছে। এখানে কিন্তু আমরা বলতে পারি বৃশ্চিক রাশির সপ্তম স্থানের মধ্যে বৃহস্পতি কিন্তু বৃশ্চিক রাশির কিছু হঠাৎ অর্থপ্রাপ্তির যোগও ক্রিয়েট করছে। দীর্ঘদিন থেকে বৃশ্চিক রাশির মানুষরা যদি শারীরিক সমস্যার মধ্যে ভুগে থাকে তাহলে সেই দিকটাও আস্তে আস্তে রিকভার হয়ে যাবে। একটা কথা সর্বদা মাথায় রাখবেন যে একটি ভালো উপার্জন করা মানে হচ্ছে যে আমার শরীরটাও সুস্থ থাকবে, মনটাও সুস্থ থাকবে, আমি বেশি ঝামেলার মধ্যেও থাকবো না এবং তাহলে আমি আর্থিক উপার্জনটা করার জন্য খুব সহজ পন্থা অ্যাপ্লাই করতে পারবো। তো এইগুলো কিন্তু মূল ক্রিয়েট হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে চতুর্থ ঘরের মধ্যে শনির শশ নামক রাজযোগটি আরও গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে যে বৃশ্চিক রাশির চতুর্থ ঘরের মধ্যে শুক্রের অবস্থান, একটি শুভ গ্রহের অবস্থান বৃশ্চিক রাশির মনের ইচ্ছা পূরণ করাবেই করাবে। এবং তার সঙ্গে সঙ্গে এই শুক্র কিন্তু নতুন কর্মপ্রাপ্তির একটা চেষ্টা, যদি বৃশ্চিক রাশির মানুষরা নতুন ধরুন কম্পিউটার রিলেটেড কোনো কাজকর্ম, তার সঙ্গে টিচিং লাইন নিয়ে কোনো কাজকর্ম, মেডিকেল লাইন নিয়ে কোনো কাজকর্ম বা ক্রিয়েটিভিটির সঙ্গে কোনো কাজকর্ম করে, তো সেই দিকেও তো ইমপ্রুভ করবে এবং এই সমস্ত কাজকর্ম করার যদি ইচ্ছা থাকে তাহলে এই দিকেও কিন্তু ইমপ্রুভমেন্ট নিয়ে আসবে। আরও বেশি ইন্টারেস্টেড হতে চলেছে যে বৃশ্চিক রাশির ঠিক পঞ্চম ঘরের মধ্যে রাহু অবস্থান করছে এবং ২৮শে ডিসেম্বরের পর থেকে শুক্র কিন্তু ওই রাহুর কাছে চলে যাবে, অর্থাৎ মীন রাশির মধ্যে শুক্রের প্রবেশ ঘটবে। এই সময় কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের জন্য একটি বিশেষ গুরুত্বপূর্ণ সময় হয়ে যাবে, কারণ বৃশ্চিক রাশির যে সমস্ত মানুষরা লটারি প্রাপ্তি করার চেষ্টা করছেন, যারা হঠাৎ কিছু অর্থ প্রাপ্তি করার চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই রাহু শুক্রের পঞ্চম ঘরের মধ্যে একটি সংযোগ, এটি কিন্তু অবশ্যই লাভ দেবে। তবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু বিশেষ কয়েকটি জায়গায় লাভ দেখা যাচ্ছে। যারা স্পিরিচুয়াল লাইন নিয়ে কাজকর্ম করছে, জ্যোতিষ অকাল্ট নিয়ে কাজকর্ম করছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই জানুয়ারি মাসটায় অত্যন্ত লাভজনক হতে চলেছে। এবং জানুয়ারি মাসের মধ্যে কিন্তু আপনার মানে আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন, আপনার মনের একটি বড় ইচ্ছা পূরণ হয়ে যাওয়ার চান্স ক্রিয়েটই করছে। যদি আমরা আরো একটু ভালো করে দেখি তাহলে পারে বৃশ্চিক রাশির সপ্তম স্থানের মধ্যে বৃহস্পতি এবং নবম স্থানের মধ্যে রাশির অধিপতি মঙ্গলের অবস্থান, এগুলো কিন্তু খুব একটি শুভ সংযোগ। তাই বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু নতুন ভ্রমণের সম্ভাবনা বা স্পিরিচুয়াল বা কোনো আধ্যাত্মিক ভ্রমণের সম্ভাবনা রয়েছে এবং বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে ভাগ্যের অনেকটা উন্নতি দেখতে পাওয়া যাবে। যদি বৃশ্চিক রাশির মানুষটা একটু একটু সচেষ্ট হয়, একটু সক্রিয় হয়, তাহলে পারে কিন্তু অনেক কাজ যেগুলো আটকে ছিল আগে সেগুলো কিন্তু অটোমেটিক্যালি ক্লিয়ার হয়ে যাওয়ার চান্স থাকবে। বৃশ্চিক রাশির সপ্তম স্থানের মধ্যে বৃহস্পতি, এটা কিন্তু অবশ্যই বৃশ্চিক রাশির মানুষদের জন্য এই যে মাস জানুয়ারি মাসটি, এই জানুয়ারি মাসের মধ্যে কিন্তু এই বৃহস্পতি বৃশ্চিক রাশির মানুষরা যদি বিবাহিত জীবনে থাকে তাহলে বিবাহিত জীবনের সমস্যাকে কম করিয়ে দেবে এবং নতুন নতুন বিবাহ যারা করার চেষ্টা করছে তাদের ক্ষেত্রে বিবাহের যোগ ক্রিয়েট করবে। এবারে একটি কথা আপনাকে মাথায় রাখতে হবে, এতগুলো কম্বাইন্ড ক্রিয়েট করছে, এতগুলো কম্বিনেশন ক্রিয়েট হচ্ছে, এর ফলে কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা অবশ্যই লাভ পাবে। কিন্তু অনেক বৃশ্চিক রাশির মানুষরা বলে যে দাদা আপনি তো বলছেন লাভ পাবে লাভ পাবে, কিন্তু আমরা সেরকম লাভ পাচ্ছি না। এর বিভিন্ন কারণ হতে পারে। তাহলে প্রথম কারণ কি হতে পারে? প্রথম কারণ বা এটি সব থেকে বড় কারণ যে বৃশ্চিক রাশির জন্মছকটার মধ্যে অনেক সময় প্রবলেম দেখতে পাওয়া যায় এবং এই প্রবলেমগুলোকে যদি ঠিকঠাক না করে তাহলে পরে কিন্তু প্রবলেমটা চলেই আসে। তাই আপনি বৃশ্চিক রাশির মানুষ যদি হন তাহলে আপনার লোকালে কোনো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে আপনি আগে আপনার জন্মছকটার কিন্তু সম্পূর্ণভাবে রেমেডি করার চেষ্টা করুন। সম্পূর্ণ প্রতিকারের পয়সা না থাকলে প্রতিবিধান, এগুলো কিন্তু অবশ্যই করুন। দেখবেন আপনি ডেফিনেটলি কিন্তু এই গোচরে যে ভালো ভালো সময়গুলো আসছে এর লাভ সম্পূর্ণ পরিমাণে ওঠাতে পারেন। এবং বৃশ্চিক রাশির দশমপতি হচ্ছে রবি। এই ক্ষেত্রে আমি বলবো বৃশ্চিক রাশির মানুষরা যদি নিজের জীবনের সমস্যা কম করতে চায় তাহলে কিন্তু প্রত্যেক দিন বৃশ্চিক রাশির সূর্য অর্ঘ্য দেওয়া এবং সূর্যের প্রণাম মন্ত্র বা সূর্যের বীজ মন্ত্র জপ করা কিন্তু অবশ্যই উচিত। এর ফলে বৃশ্চিক রাশির মানুষরা অনেক সমস্যা থেকে মিরাকেল ভাবে কিন্তু বেরিয়ে আসতে পারবে। কিন্তু এখন হয়ে গেছে মানুষ যে খুব একটা পরিশ্রম না করে খুব সহজে আর্থিক উপার্জন করার চেষ্টা করছে, এর ফলে সমস্যাটি তৈরি হচ্ছে।
কারণ বৃশ্চিক রাশি কিন্তু আগে এরকম ছিল না। আগে কিন্তু এরা মনে করতো পরিশ্রমের মাধ্যমেই অর্থ উপার্জন করব বা নিজেকে ডেভেলপ করব, কিন্তু এখন বৃশ্চিক রাশি মনে করছে যে পরিশ্রম না করে কি করে অর্থ উপার্জন করে আমি বড় লোক হয়ে যাব। এটা কিন্তু সমস্যা তৈরি করছে বৃশ্চিক রাশির জীবনে। তাই বৃশ্চিক রাশির মানুষরা যদি একটু বুদ্ধি খাটাতে পারে তাহলে পারে কিন্তু এই জানুয়ারি মাসটি এবং ফেব্রুয়ারি মাসটিও বৃশ্চিক রাশির মানুষকে কিন্তু বেশ কয়েকটি জায়গায় লাভ দেবে। যদিও বা ফেব্রুয়ারি মাস নিয়ে আমি একটি স্পেশাল ভিডিও করব, তবে বৃশ্চিক রাশির মানুষদেরকে মাথায় রাখতে হবে এই জানুয়ারি মাসটা বেশ কিছু অ্যাডভান্টেজ আসছে। অবশ্যই এই অ্যাডভান্টেজটি লাভ ওঠাতে গেলে নিজেকে প্রচেষ্টা করতে হবে, নিজেকে পরিশ্রম করতে হবে, তাহলে কিন্তু এই জানুয়ারি মাসটার সম্পূর্ণ লাভ ওঠাতে পারবেন এবং দেখবেন একটি ভালো চাকরি প্রাপ্তি কিন্তু আপনার হয়ে যেতে পারে এবং আপনার সমস্যাগুলো অনেকাংশে কমে আসতে পারে। তাই আমি আশা করব যে আপনি কিন্তু অবশ্যই এই জানুয়ারি মাসটার মধ্যে সক্রিয় হয়ে উঠবেন এবং আপনার বাধা বিঘ্ন যেগুলো আগে ছিল সেগুলো কিন্তু কাটিয়ে এগোবার চেষ্টা করবেন এবং এগোবার রাস্তাও খুঁজে পাবেন। এই জানুয়ারি মাসে যে সমস্ত গ্রহের কম্বিনেশন ক্রিয়েট করছে এগুলো আপনাকে রাস্তাও দেখাবে। তো অবশ্যই আপনারা চেষ্টা করুন। যাই হোক, আজকের অনুষ্ঠানটি এখানেই শেষ করলাম। খুব সামান্যভাবেই বলা।